যে সকল ভাইয়েরা সুজুকি জিক্সার মনোটন বাইক খুঁজছেন কাগজ কমপ্লিট, তাদের জন্য এই বাইকটি। কালার গড়ের colour bike, Suzuki Gixxer monotone. শুধু জিক্সারের ভাই ব্রাদারদের বলছি, যাদের জিক্সার গাড়ি লাগবে অতি দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। মামুন মটরস, খলিলপুর বাজার, ফরিদপুর সদর, স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করলে বাইকটি বিস্তারিত আপনারা ভালোভাবে জানতে পারবেন। বাইকটি একদম সুপার সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে, 7000 কিলোমিটার চলা, একদম গর্জিয়াস অবস্থায় রয়েছে বাইকটি, দেখার মতো একটি বাইক। ইনশাল্লাহ আপনার সরাসরি এসে দেখে শুনে বাইকটি ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটা ব্লগে। চলে আসলাম আপনাদের মাঝে সুজুকি জিক্সার মনোটন 2022 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, ফরিদপুর BRTA number, digital plate, smart card সহ বাইকটা আমার কাছে পেয়ে যাবেন। আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিলে বাইকটি বিস্তারিত আপনারা ভালোভাবে জানতে পারবেন। তা বাইকটি কত টাকা দাম এবং বাইকের কি কন্ডিশন রয়েছে এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করবো। আর এখনো পর্যন্ত আমার ফেসবুক পেজ যারা ফলো করেন নাই, পেজটি ফলো করতে পারেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আজকে বাইকটি মূল ভিডিওতে চলে যাওয়া যাক ইনশাল্লাহ। দর্শক, এই হলো আজকের বাইক। প্রথমে বাইকটির ট্যাঙ্কির কন্ডিশনটা দেখা একটাবার, একটু লক্ষ্য করবেন। আমার চেহারা কিন্তু দেখা যাচ্ছে গাড়ির ট্যাঙ্কি থেকে, দেখতেই পারছেন একদম গর্জিয়াস অবস্থায় রয়েছে। পিছনে টায়ার কন্ডিশন একটা বার দেখাই আপনাদের, এই টাইপের হবে, দেখতেই পারছেন। এবং কেরিয়ালের পিছনের কন্ডিশন দেখাই এবং ট্যাঙ্কির ডান সাইড যদি দেখাই আমি, এই টাইপের হবে। ইঞ্জিনের কন্ডিশন ডান সাইড থেকে এবং বাইকটির মাডগার্ড কন্ডিশন সামনে থেকে এবং টায়ার কন্ডিশন দেখায় সামনে থেকে, এই টাইপের হবে, দেখতেই পারছেন। এবং ইঞ্জিনের বাম সাইডের কন্ডিশন যদি দেখাই আপনাদের, এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন একদম গর্জিয়াস অবস্থা রয়েছে। বাইকটি চলা আছে মাত্র 7420 কিলোমিটার। মিটার দেখে কোনো সময় বাইক ক্রয় করবেন না, বাইকের কন্ডিশন দেখে বাইক ক্রয় করবেন। তা বন্ধুরা, বাইকটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম, বেশি সময় নেবো না। এখন চলে আসবে বাইকটির মূল প্রাইসে। এই বাইকটির চাওয়া দাম মাত্র অনলি 1,75,000 টাকা। অবশ্যই আপনার দামাদামির মাধ্যমে বাইকটি ক্রয় করতে পারবেন। তো দর্শক, আজকে বেশি কথা বাড়াবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।